এইরকম একটা জায়গা থেকে আজকে আমরা এমন সুন্দর একটা badminton খেলার মাঠ বানাবো, সেই সাথে রাতের বেলা badminton খেলার জন্য পারফেক্ট একটা লাইটিং এর ব্যবস্থাও করব। আর সবচাইতে বড় কথা হচ্ছে মাত্র আট ঘন্টার মধ্যে পুরো মাঠের ভিতরের জায়গাটা পরিষ্কার করে আমরা আমাদের এই মাঠটা কমপ্লিট করেছি। শুধুমাত্র আট ঘন্টার মধ্যে আমাদের এতগুলা কাজ কমপ্লিট করতে গিয়ে আমাদের কি কি চ্যালেঞ্জ গুলার সম্মুখীন হইতে হয়েছিল এবং সবশেষে মাঠের ফাইনাল লুকটা কিরকম হবে
সেটা দেখার জন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা ভাইয়েরা এবং সুন্দরী সুন্দরী আপুরা, কেমন আছো তোমরা? আজকের এই ভিডিওটা হচ্ছে আমার ফেসবুক পেজের মোস্ট ডিমান্ডেবল ভিডিও, কারণ এই বছর শীত আসতে না আসতেই অনেকেই দেখতেছিলাম আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে বেড়াচ্ছে যে ভাই এখনো পর্যন্ত badminton খেলার মাঠের ভিডিও আসতেছে না কেন, আর কবেই বা ভিডিওটা আসবে? এখন তোমরা কোনো কিছু চাইতেছো আর সেটা আমি করব না, তা কি কখনো হয়? এই নাও ভাই, তোমাদের জন্য নিয়ে আইসাই পড়লাম। এই যে ভিডিওতে আমার সামনে যে জায়গাটা তোমরা দেখতে পারতেছো, এখানেই মূলত আমরা badminton খেলার কোর্টটা বানাবো। এই জায়গাটার ব্যাপারে তোমাদেরকে একটু ভালোভাবে আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা অ্যাঙ্গেল থেকে এই জায়গার ভিউটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। ব্যাডমিন্টনের মাঠের কথা উঠলে প্রথমেই আমাদের যে জিনিসটা লাগে সেটা হচ্ছে একটা কোদাল। তারপর আমাদের দরকার হয় একটা জায়গা মাপার ফিতা, কারণ আমাদের badminton খেলার কোর্টটা বানানোর আগে জায়গাটা প্রথমে ভালো করে মেপে নিতে হবে। যেহেতু মাঠের মধ্যে অনেক পরিমাণ ঘাস আর ময়লা ছিল, তাই শুধু শুধু তো আর সবকিছু পরিষ্কার করে লাভ নেই। আমাদের মাঠের জন্য শুধু যতটুকু দরকার হয় ততটুকু জায়গা আমাদের পরিষ্কার করে নিলেই হবে। আর সেই জন্য প্রথমে মাঠের মাপ দিয়ে নেওয়াটা জরুরি। তারপর আমাদের দরকার হবে চারটা খুঁটির, সেই জন্য একটা গাছের ডাল কেটে নিচ্ছিলাম চারটা খুঁটি বানানোর জন্য। আর এখন এই খুঁটিগুলা দিয়ে আমরা মাঠের মধ্যে যেই মাপটা দিয়েছিলাম সেই অনুমানে মাঠের চার কোনায় চারটা খুঁটি কুপে দিতে হবে। আর এই খুঁটিগুলাই হবে আমাদের মাঠের সীমানা। এখন শুরু করতে হবে পুরোদমে মাঠ পরিষ্কার করার কাজ। আর এখন আমাদের এই সীমানার ভিতরে যা কিছুই থাকবে সবকিছুই একদম নিচ থেকে তুলে ফেলতে হবে। আমি এই দিক দিয়ে মাঠের মাপ কমপ্লিট করে চারটা খুঁটি কুপতে কুপতেই দেখি অন্যদিকে আমার এক ভাতিজা ফুল স্পিডে ওর কাজ শুরু করে দিয়েছে। আমি কোদালের মধ্যে হাত লাগানোর আগেই মাঠের পাঁচ ভাগের এক ভাগ কাজ আমার এই ভাতিজা একাই করে ফেলেছে। আর আমাদের দুই তিন জনের পক্ষে এতগুলা কাজ করা একটু বেশি কঠিন হয়ে যেতেছিল। আমাদের এই কাজটা কমপ্লিট করতে আরো কিছু জন মানুষের দরকার, তা না হয় আমরা এই কাজটা ঠিক সময়ে কমপ্লিট করতে পারবো না। সেই জন্য আমি আবার আমার কয়েকজন বন্ধুকে কল লাগালাম, কারণ এই দুনিয়ার মধ্যে আমি যদি কাউকে দিয়ে ফ্রিতে কাজ করাইতে পারি তাহলে তারা হচ্ছে আমার বন্ধুগুলা। এখন তোমাদের ফ্রেন্ড সার্কেলে এমন কিছু বন্ধু থাকে না, যেমন ধরো কোনো খাবার রান্না করার আগেই সেই খাবার খাওয়ার জন্য আইসা বসে থাকে, সেটা হচ্ছে আমার এই বন্ধুটা। আরে ভাই, মাঠ এখনো বানানোই হয় নাই আর সে আমার কল দেওয়ার সাথে সাথে আইসা পড়ছে ব্যাট নিয়ে খেলতে। আই ভাই, তুই প্রথমে কাজ কমপ্লিট কর, এরপর খেলা হইব না। ওদের আসার পর তো এখন ভাই আমারও একটু কাজটা কমে গেছে, কারণ আগে যতটুকু কাজ করা লাগতো এখন তারা আসার পর থেকে সব কাজ একটু তাড়াতাড়ি আগাইতেছে। গতবারের মাঠের তুলনায় এবারের মাঠ বানানোটা একটু ইজি ছিল, কারণ এবারে মাঠের ভিতরে একটু গাছপালা কম ছিল, শুধু ছিল ঘাসগুলো এবং কিছু ময়লা আবর্জনা। কিন্তু গত বছর মাঠ বানাইতে গিয়ে আমাদের যে পরিমাণ স্ট্রাগল করতে হয়েছিল, আর সাথে বড় বড় গাছপালাই তো পুরা জঙ্গলই হয়ে আসছিল, ওই ভিডিওটা তোমরা চাইলে আমার পেজ থেকে এখনই গিয়ে দেখে আসতে পারো। আচ্ছা, এখন আসি কাজের কথায়। প্রথম দিনের পুরো চার ঘন্টা পরিশ্রমের পর মাঠের ভিতরের জায়গাটা পুরোপুরি একদম পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু ভিতরের ময়লাগুলো জমা করে বাইরে ফেললেই চলবে। তারপর আমাদের দ্বিতীয় দিন শুরু হলো। আর দ্বিতীয় দিনের প্রথম কাজ হচ্ছে মাঠটা ভিতর থেকে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করা। এইখানে আমাদের একটু ভুল হয়ে গেছিল, যার কারণে পুরো এলাকা ধুলায় ভরে গেছিল। আমরা মাঠের মধ্যে পানি না দিয়ে ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছিলাম। তারপর তো দেখি পুরো এলাকা একদম ধুলায় অন্ধকার। তাই আবার তাড়াতাড়ি করে গিয়ে বালতি ভরে পানি নিয়ে আসলাম। গতকালকেও এই জায়গাটা ঠিক এরকম দেখাচ্ছিল, আর আজকে আমাদের সবকিছু পরিষ্কার করার পর জায়গাটা এখন এরকম দেখাচ্ছে। এখন আমাদেরকে আবারও ভালো করে মাঠটা মেপে নিতে হবে। আর তারপর আমাদের দরকার হবে আমাদের এই ঘুড়ি উড়ানোর সুতা। এখন এই সুতাগুলা দিয়ে মাপ দিয়ে মাঠের চারটা কোণা এক সমান করে নিতে হবে। আর মাঠ বানানোর মধ্যে এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে ভেজালের কাজ। এখন তোমরা এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখতেছো, তোমাদের মধ্যে যারা যারা ব্যাডমিন্টন খেলার মাঠ বানাও, তোমরা একটু কমেন্ট করে জানাও তো তোমাদের মাঠের চারটা কোণা কি এক সমান থাকে কিনা। কারণ মাঠ বানাইতে না যতটা পরিশ্রম হয়, তার থেকেও বেশি পরিশ্রম হয় এই মাঠের চারটা কোণা সমান করতে গিয়ে। তারপর আমাদের লাগবে এই জিনিসটা, কারণ মাঠের দাগ কাটতে এই জিনিসটা অনেকটা হেল্প করে। আগে আমরা স্টিলের স্কেল গুলা দিয়ে এই জিনিসটা বানাইতাম, এখন তো সেই স্টিলের স্কেল গুলা পাওয়াই যায় না, তাই একটা টিনের লোহা বাকিয়ে নিলেই হয়। যে যে জায়গা দিয়ে আমরা মাঠের দাগগুলা কাটবো সেই দাগের বরাবর করে আমরা আমাদের এই সুতাগুলা টান টান করে লাগিয়ে দিব। এখন তোমাদেরকে প্রথমে যে জিনিসটা দেখাইছিলাম, এটা সুতার নিচে দিয়ে টান দেওয়া মাত্রই দেখো কি সুন্দর দাগ হয়ে যাচ্ছে। আর এটা দিয়ে দাগ দিলে দাগ বেঁকা হওয়ার সম্ভাবনা খুবই কম। তোমরা চাইলে এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো। যদিও এই জিনিসটার কোনো নাম নেই, তার জন্য এটার নামটা আমি বলতে পারতেছি না। এটা আমাদেরই বানানো একটা জিনিস। আমাদের মাঠের ভিতরে প্রায় সবগুলা দাগ দেওয়াই কমপ্লিট হয়ে গেছে। আর মাঠের ভিতরের দাগটা ভালো করে ভিজিবল করার জন্য আমার এক ভাতিজাকে দিয়ে বাজার থেকে আবার চক পাউডার আনালাম। এখন শুধু পাউডার গুলা দাগের উপর দিয়ে দিয়ে দিলেই হবে। আমাদের ব্যাডমিন্টন খেলার মাঠের মাপটা হচ্ছে লম্বায় চৌচল্লিশ ফিট এবং পাশ দিয়ে বাইশ ফিট। আর আমরা সবসময় এই মাপটাতেই আমাদের মাঠগুলা বানাই। চক পাউডার গুলা আমাদের দাগের উপর দিয়ে ভালো করে দেওয়ার পর এখন দেখো মাঠটা কত সুন্দর দেখাচ্ছে। আগের থেকে মোটামুটি এখন মাঠটা ভালোই ফুটে উঠেছে। এখন আমাদের জালের জন্য বাঁশ কাটতে যাইতে হবে, আর এর জন্য আমাদের মোটামুটি ভালোই একটা শক্তপোক্ত বাঁশ লাগবে, কারণ জালের পুরো টানটাই থাকবে এই বাঁশের মধ্যে। আর আমার এই ভাতিজা খুবই এক্সপার্ট ভাই, আমি ক্যামেরা ধরতে ধরতেই দেখি ওর বাঁশ কাটাও শেষ। এদিকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সন্ধ্যা হওয়ার আগেই আমাদের মাঠের কাজটা কমপ্লিট করে ফেলতে হবে। সেজন্য তাড়াতাড়ি করে বাঁশগুলা মাপ মতো কেটে মাঠের জন্য রেডি করে ফেলতেছিলাম। জালের বাঁশের জন্য গর্তগুলো একটু বড় করেই করতে হয়, তা না হলে বাঁশের গোড়াগুলা খুব সহজেই নড়ে যায়। আর বাঁশটা লাগানোর আগে বাঁশের মাথায় দুটি করে তার কাটা মেরে নিতে হয়, যেটাতে মূলত আমরা নেটের দড়িগুলা বাঁধবো। আমরা মূলত জালের বাঁশের লম্বাটা সাড়ে পাঁচ ফুট করে দেই। আর বাঁশগুলা লাগাইতে লাগাইতেই প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এখন আমাদের কাজও প্রায় বলতে গেলে সব শেষ। তারপর আমরা আমাদের মাঠের লাইট গুলা নিয়ে আসলাম। লাইট গুলা আমাদের কাছে আগে থেকেই ছিল, আর এগুলা হচ্ছে আমাদের রাত্রিবেলা ক্রিকেট খেলার লাইট। যেহেতু লাইট আমাদের কাছে ছিল, তাই লাইট গুলার বাঁশও আমাদের কাছে এক্সট্রা রাখা ছিল। সবগুলা লাইট লাগিয়ে দেওয়ার পর আমাদের মাঠটা দেখো এখন কি পরিমাণ ফর্সা দেখাইতেছে। তারপর আবার আমাদের মাঠের জালটা এনে লাগিয়ে দিলাম। ও আচ্ছা, আরো একটা কথা, তোমরা অনেকেই তো ভিডিও দেখার পর আমার পেজটা তো ঠিকই ফলো করতে ভুলে যাও, আর তাই এবার নেও তোমাদের জন্য ফলো করার কথা লিখিয়ে দিলাম। এখনো আবার কেউ ফলো করার কথা ভুলে যাও না। আর আজকের এই ভিডিওটা আমার যে যে সুন্দরী আপুগুলো এতক্ষণ ধরে দেখতেছো, আমি জানি তোমরা হয়তো ভিডিওতে একটু বোরই হইছো, তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আছে। তোমরা অনেকেই তো আছো যাদের ব্যাডমিন্টন খেলতে ইচ্ছা করে কিন্তু মাঠের অভাবে খেলতে পারো না। তোমরা আইসা পড়ো আমার এই মাঠের মধ্যে, আমি নিজেও তোমাদের সাথে খেলবো।
क्या कर रही हो? मुझे शर्म आ रही है।
আর একটু কমেন্ট করে জানাও তোমাদের কার কার ব্যাডমিন্টন খেলা পছন্দ। তো এটাই ছিল আমাদের মাঠের ফাইনাল লুকটা। এখন এই ভিডিওটা আপাতত এই পর্যন্তই থাক। আর তোমরা তো ভালো করেই জানো ভিডিওটা ভালো লাগলে তোমাদের কি করতে হবে, তো তোমরা তোমাদের কাজে লেগে পড়ো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।